সো হে গাইস, আজ হচ্ছে রথযাত্রা, তাই আজকের ব্লগটা আমরা জয় জগন্নাথ বলেই শুরু করছি। আজকে রথযাত্রা, তাই আমি একটু সকাল সকালই স্নানটা করে নিলাম। এরপরে আমার মাতাশ্রী হাতে একটা ঝোলা ধরিয়ে দেয়, বলে বাজার থেকে ঠাকুরের জন্য কিছু সন্দেশ নিয়ে আসতে। আর আমি এখন আমার মাতাশ্রী দেওয়া আজ্ঞা পালন করতে লেগে পড়লাম। এরপর আমি আমার বাহাদুর ঘোড়াকে নিয়ে যাচ্ছি এখন বাজারে। আর আমি তো বেশ ভালোই আসছিলাম, কিন্তু কিছু দূর আসার পরেই দেখলাম এই রাস্তায় আজকে কাজ হচ্ছে, তাই এই রাস্তা দিয়ে আজ আর যাওয়া হবে না। আমার ভাগ্যে মনে হয় যেটাই লেখা আছে সারাদিন ঘুরতেই হবে। এরপর আমি ঘুরতে ঘুরতে চলে আসলাম বাজারে পনিরের দোকানে। এরপর আমার পনির কেনা হয়ে গেলে সূর্যের এই 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে পার করে চলে আসলাম মিষ্টির দোকানে। আর এই দোকান থেকে নিলাম ঠাকুরের জন্য 20 টাকার মিষ্টি। এরপর আমাদের মিষ্টি কেনা হয়ে গেলে আমি এখন যাচ্ছি বাড়ি, কিন্তু আমি বাড়ি আসার সময় আবারও সেই ভুল কাজটা করে ফেলেছি। আজকে আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটাই বন্ধ। আবারও আগের মতন পুরো পাড়াটা ঘুরতে ঘুরতে চলে আসলাম নিজের বাড়িতে। আর বাড়ি এসে দেখলাম মা আমার জন্য খাবার বেড়ে রেখেছে। আর এটা হলো আমার সস্তার টিভি, যেটা দেখে তোমরা কিছু কমেন্ট করবে না কিন্তু। আর আজকে হয়েছিল আমাদের পনিরের তরকারি, যেটা খেতে একদম মস্ত ছিল। আমার দুপুরে খাবার খাওয়া তো হয়ে গেছে, কিন্তু এখনো সিআইডি দেখা বন্ধ হয়নি। আর এই পুরো সিআইডিটা দেখতে দেখতে আমার পুরো 4টে 10 বেজে যায়। এরপরে বিকেলবেলায় দেখলাম সব ছোট ছোট বাচ্চারা রথ নিয়ে বেরিয়েছে, কিন্তু এরপরে হঠাৎই আমাদের এখানে প্রচন্ড মেঘ করে যায়। মনে তো হচ্ছে আজ আর বাজারে আমি রথ দেখতে যেতে পারবো না। আর সেটাকেই ভেবে মন খারাপ করে বসেছিলাম। বলে না সবই জয় জগন্নাথের কৃপা। তাই দেখো মেঘ কেমন সব কেটে গেল। আমি এখন আমার বাহাদুর ঘোড়াকে নিয়ে চলে এসেছি বাজারে রথ দেখতে। আর আমি বাজারে এসে সব থেকে বড় রথ এই রথটাকেই দেখতে পেলাম। এছাড়াও সব ছোট ছোট বাচ্চারাও রথ নিয়ে বেরিয়েছিল। এরপর আমার রথ দেখা হয়ে গেলে আমি এখন চলে এসেছি বাড়িতে। এরপর আমি বাড়ি এসে জানতে পারি আজকে এই রথটা আমাদের বাড়িতে থাকবে, মানে আজকে আমাদের বাড়িটা জগন্নাথ দেবের মাসির বাড়ি। আর এই জগন্নাথ দেবকে দিয়ে আজকের ব্লগটা শেষ করলাম। ব্লগ ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দিও।